আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা দেখব পঞ্চাশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান এমসিকিউ, যা গত কয়েকটি চাকরির পরীক্ষায় এবং সামনে যে চাকরি পরীক্ষাগুলো বা বিসিএস পরীক্ষাগুলো হবে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক, চীনের প্রস্তাবিত এক হাজার শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? সঠিক উত্তর দারোয়ানি, নীলফামারী। দুই, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ করা হয় কবে? আঠাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তিন, সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? সঠিক উত্তরটি হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। চার, বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? সঠিক উত্তর আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। পাঁচ, সম্প্রতি ভারতের কোথায় সন্ত্রাসীরা হামলা চালিয়েছে? বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে পেহেলগাম। ছয়, ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উনিশশো বাহাত্তর সালে। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথম আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু হয়েছে? সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি ইরানের কোন বন্দরে রাসায়নিক বিস্ফোরণ ঘটে? সঠিক উত্তরটি হচ্ছে শহীদ রাজাই বন্দর। বিজ্ঞানীদের আবিষ্কৃত নতুন রঙের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে অলৌ। চট্টগ্রাম বে টার্মিনাল প্রকল্পে ঋণ সহায়তা দেবে কে? সঠিক উত্তরটি হচ্ছে বিশ্ব ব্যাংক। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উনিশশো ষাট সালে। Young Diplomat of the Year দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হন কে? সঠিক উত্তর অপশন বি সোনিয়া মুন্নি।
কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে? জাপান। পোপ ফ্রান্সিস কততম পোপ ছিলেন? দুইশো ছেষট্টিতম। পোপ ফ্রান্সিসকে কোথায় সমাধিস্থ করা হয়েছে? রোমের সান্তা মারিয়া মেগিওর গির্জায়। কান চলচ্চিত্র উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? ফ্রান্সে। মুসলিম ব্রাদারহুড কোথায় প্রতিষ্ঠিত হয়? কায়রো, মিশর। যুক্তরাষ্ট্রে ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? পাঁচ শূন্য পাঁচ শূন্য এক। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? যমুনা। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয় কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি কে? প্রধান উপদেষ্টা। কোন বিশ্ববিদ্যালয় ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থানে আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম কে এঁকেছেন? সঠিক উত্তর শহীদ কবির। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবনটি কোথায়? সঠিক উত্তরটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে জুলাই গণঅভ্যুত্থান শহীদের নাম কতজনের গেজেট প্রকাশ করা হয়? বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে আটশত তিরিশ জন। জাতীয় শহীদ সেনা দিবস কবে? পঁচিশে ফেব্রুয়ারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কবে? উনিশশো চুয়াত্তর সালে।
বাংলাদেশ প্যাটেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর হয় কবে? সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি কে? সালাউদ্দিন নোমান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশনে ভাষণ দেন? উনআশিতম। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কততম? পঞ্চম। আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সেনাবাহিনী কোন অপারেশন শুরু করে? Operation devil hunt. আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দর। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্ট। প্রথম যুদ্ধশিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। বাংলাদেশের প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল কোনটি? জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেন কবে? আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেন? মানিক মিয়া এভিনিউ। এনসিপি এর পূর্ণরূপ কি? National citizen party. জাতীয় নাগরিক পার্টির স্লোগান কি? ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কে? নাহিদ ইসলাম। যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন কে? ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়? পনেরোতম। আন্তর্জাতিক মাতৃভাষা পদক দুই হাজার পঁচিশের জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস প্যারিস। বন্ধুরা, আমাদের এই